দুর্গাপুরে প্রথম হস্তশিল্প মেলা রবিবার দুর্গাপুরের পলাশী ডায় দুর্গাপুর হাটে, সেখানেই এই হস্তশিল্প মেলা উদ্বোধন করেন রাজ্যের আইন ও বিচার বিভাগীয় শ্রমমন্ত্রী মলয় ঘটক, রাজ্যের ছোট মাঝারি উদ্যোগ ও বস্ত্র দপ্তরের বিশেষ সচিব দেবাশিস বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমানের জেলা শাসক পান্নাবালাম এস, পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তাপস ব্যানার্জি, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। রাজ্যের আইন বিচার বিভাগীয় শ্রমমন্ত্রী মলয় ঘটক বলেন যে এই ধরনের মেলায় অংশ নিচ্ছে প্রান্তিক এলাকার শিল্পীরা, তাদের যাতায়াত খরচ যোগাচ্ছে রাজ্য সরকার। এই কর্মসংস্থানের সুযোগ করে দেয় রাজ্য সরকার। দুর্গাপুরে প্রথম বছরে শুরু হওয়া হস্তশিল্প মেলায় তার থেকেও বেশি কেনা বেচা হবে বলে নির্বাচনে তৃণমূলের প্রার্থীকে তিন লক্ষ ভোটে হারানোর চ্যালেঞ্জ করে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। সেই প্রসঙ্গেই মন্ত্রী মলয় ঘটক বলেন, ভোটের রেজাল্টের দিনেই দেখতে পাবেন। Bureau report, Rangamati express.
এটাই তো কর্মসংস্থান। এই যে এত আর্টিস্ট এসছেন, তারা সারা বছর ধরে যে জিনিসগুলো তৈরি করেন আশা করে যে কিভাবে আমরা বিক্রি করব। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে উদ্যোগ, বিভিন্ন জায়গাতে এই ধরনের মেলা এবং এই বিপণনগুলো বিক্রি করার ব্যবস্থা করে দেওয়া, যারা আর্টিস্ট আসছে তাদের থাকা, তাদের যাতায়াত, এই সমস্ত খরচা কিন্তু রাজ্য সরকার বহন করে।
বলছি, বিরোধীরা বলছেন যে মেলা খেলার মাধ্যমে মানুষকে ভুলিয়ে রাখা হচ্ছে, কিন্তু তাদের কর্মসংস্থান হচ্ছে না।
দেখুন, কর্মসংস্থান পশ্চিমবঙ্গে যা হয়েছে, ভারতবর্ষে কোনো রাজ্যে আজ পর্যন্ত হয়।